দেশের পরিস্থিতি স্থিতিশীল ও স্বাভাবিক হওয়ার পথে এই বার্তা দ্রুত বহির্বিশ্বে পৌঁছে দিতে হবে নতুন সরকারকে। একই সাথে ভারসাম্য বজায় রেখে প্রতিবেশিসহ শক্তিশালী দেশের সঙ্গে সুসম্পর্ক চালিয়ে নিতে হবে বলে মনে করছেন সাবেক কূটনীতিক ও বিশ্লেষকেরা। উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, দেশের স্বার্থ রক্ষাকেই অগ্রাধিকার দেবে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার।
ছাত্র আন্দোলন থেকে গণ অভ্যুত্থানের মুখে পতন হয় আওয়ামী লীগ সরকারের। আন্দোলনকারীদের প্রস্তাবে শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠন হয় অন্তর্বর্তী সরকার।
আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করতেছি যে আমি আইন অনুযায়ী
চলমান পরিস্থিতিতে বাংলাদেশের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের আস্থা অক্ষুণ্ণ রাখাই এখন নতুন সরকারের বড় চ্যালেঞ্জ মনে করছেন সাবেক কূটনীতিকরা। এক্ষেত্রে প্রধান উপদেষ্টার ভাবমূর্তি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন বিশ্লেষকেরা।
স্যার ইউনূস শুধু মার্কিন যুক্তরাষ্ট্র নয়, তিনি ভারতেও একইভাবে সমাদৃত, তিনি চীনেও একইভাবে সমাদৃত। মার্কিন যুক্তরাষ্ট্রে আগামী নির্বাচনে পরিবর্তন হলেও প্রফেসর ইউনূসের ব্যাপারে তাদের কোনো মতের পরিবর্তন বা তাদের যে এখনকার তার সম্পর্কে যে ধারণা আছে তার কোনো পরিবর্তন হবে বলে আমি মনে করছি না। তো কাজেই তিনি বিশ্বের সব জায়গাতেই সমাদৃত মানুষ।
সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। বাংলাদেশের এই পররাষ্ট্রনীতি আমলে রেখেই সব রাষ্ট্রের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নেয়ার তাগিদ বিশেষজ্ঞদের।
অর্থনৈতিকভাবেই সকলের সাথেই জড়িয়ে আছে, সেটা ভারত বলেন, চীন বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র বলেন, ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, জাপান বলেন, তাদের কাছে আমাদের বক্তব্যটা থাকবে যে আমরা আমাদের যে পররাষ্ট্রনীতি পরিচালনা করেছি গত সরকার আমলে যেটা হয়েছে, এই পররাষ্ট্রনীতি আমাদের নিজস্ব প্রয়োজনেই এটা অব্যাহত থাকবে।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, দেশের ভাবমূর্তি রক্ষায় সব প্রচেষ্টা অব্যাহত রাখা হবে।
চ্যালেঞ্জিং টাইম যাচ্ছে ওভারঅল, এবং তার মধ্যে পররাষ্ট্র বিষয়টাও যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। সম্পূর্ণ ক্যাবিনেটের কিন্তু কাজ এটা যে কীভাবে হবে নীতিমালাটা কিন্তু নির্ধারণ করবে সর্বোচ্চ পর্যায়ে। সরকার প্রধান যিনি থাকবেন তার মতামত এখানে খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আমরা তাকে তার মতামত অনুযায়ী যতটুকু পারা যায় সহায়তা করার চেষ্টা করব এবং যাতে আমাদের স্বার্থ রক্ষিত হয়, যাতে আমাদের সব দেশের সাথে সম্পর্ক ভালো থাকে এবং সব শক্তিমান দেশের সাথে যাতে এক ধরনের ব্যালেন্স থাকে।
দেশে শৃঙ্খলা ফিরিয়ে এনে বিনিয়োগ ও উন্নয়ন সহযোগীদের আশ্বস্ত করতে নতুন সরকারকে দ্রুত পদক্ষেপ নেয়ার তাগিদ আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের। Nafiza Doula, Independent News, Dhaka.